না, জোরে, বেশি জোরে না, ও চলে যাবে আবার ওইখানে, মনে আছে?
বড় বলটা কোথাও পেলাম না।
ওরে বাবা, ওরে বাবা, ধরো ধরো ধরো, চলে যাবে।
এই ও তোমরা ওকে ওদিকে দাও বরঞ্চ।
বৌদি এখানে আসুন।
মা গোলকিপার, এটাই দিয়ে দাও। হ্যাঁ ইলেখো ইলেখো, হ্যাঁ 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 হ্যাঁ, একটু সুন্দর করে লিখতে হবে এইটা। আমাদের এখানে দেখো কারেন্ট নেই, পুরো রাস্তা অন্ধকার। মাম্মা নাও মারো। ইয়ে আউট, হলুদ বালিশে লাগা মানে আউট। কত করে তালের শ্বাস? ভালো মিষ্টি যেগুলো হবে সেগুলো দিও। হ্যাঁ ঠিক আছে। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে ফ্রাইডে, মেয়েকে স্কুলে ফেরার পথে তাল শাঁস দেখতে পেলাম। আমি যদিও খাই না, তাও মেয়ের জন্য নিলাম, দেখি ও খায় কিনা, ফার্স্ট টাইম খাবে ও। রাজদীপের মা ছোট দিক তাল শাঁস খেতে খুব ভালোবাসে। দশটা নিয়েছে পঞ্চাশ টাকা। আজকে আমাদের ভোর থেকে কারেন্ট নেই, কি জ্বালান, সেই সাড়ে চারটে ওরকম হবে কারেন্ট নেই। আমি তো উঠেছি, মেয়েকে হাওয়া করছিলাম, করতে করতে পৌনে ছটায় উঠলাম, মানে ঘুমাচ্ছিলাম না, জেগেছিলাম, যেহেতু মেয়েকে হাওয়া করছিলাম। তারপরে উঠে মেয়ের জন্য একটু সিদ্ধ ভাত করলাম। আজকে ভাত খেয়ে স্কুলে গেছে, আর টিফিনে ফল দিয়েছি। চল চল চল, গরম হচ্ছে। আমাদের বাড়িতে আছে ভোর থেকে কারেন্ট নেই। এই তালের শ্বাস কিনছিলাম, ওই জন্য দেরি হলো। খাও
আমি সব খাই,
তালের শ্বাস খাও। আমি যদিও খাই না, মেয়ে খায় যদি, সেই জন্য তো কিনেছি। দশটা এই ছোট ছোট এগুলো ভালো হবে,
এগুলোই তো ভালো।
ও জানি না, আমি তো বুঝতে পারছিলাম না। চা করেছ?
চা
আরে সেই সাড়ে চারটে থেকে সাড়ে ছটা না ছটা ওরকম কারেন্ট নেই।
আমাদের গেছে।
বেশ অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলছি। এসে একটু চা খেয়ে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে মা মাঝখানে রুটি খাবে বলছিল, তা রুটি দেখিয়ে লাউ দিয়ে তরকারি দিয়ে দিচ্ছিলাম। আমি আমি খাবো না লাউয়ের তরকারি দিয়ে রুটি। তো মা তারপর ছাতু গুলে দিয়েছে, তো ছাতু আবার একটু ছাতু খেয়ে আবার ঘুমিয়ে পড়েছি। দিয়ে এগারোটা বাজতে দশ মিনিট বাকিতে উঠলাম, উঠে মেয়েকে নিয়ে এলাম। এই যে এখন দেখো না মিমির গায়ে হেলান দিয়ে বসে বসে পেয়ারা এ খাচ্ছে। কি খাচ্ছে এটা? শশা। আচ্ছা টিফিন পুরোটা খাইনি, কেন খাওনি? পেয়ারা আর ন্যাশপাতি দিয়েছিলাম, ন্যাশপাতিগুলো সব খেয়ে নিয়েছে, পেয়ারাটা খাইনি। পেয়ারাটা অবশ্য মিষ্টি ছিল না, আমি একটু খেয়ে দেখলাম কেমন একটু কষ্টা কষ্টা টাইপের। তো যাই হোক,
আমি আর খাবো না মা, না
কি শশা খাবে না? খেতে হবে না, ছেড়ে দাও। স্কুল থেকে জল তারা আনছি।
আমি জলের বোতল খাবো, জল বোতল।
স্কুল থেকে আজকে বেরিয়েই বলছে আমি কিন্তু দিদুন বাড়ি যাব। আমি বলছি না না আচ্ছা নানি বাড়ি নিয়ে যাব। বলছে না না চ না চ, দিদুন বাড়িতে মিমি আছে।
এই তো মিমি।
তো যাই হোক, আজকে ভেবেছিলাম ওকে আজকে চিকেন বানিয়ে দেবো, কিন্তু ওকে স্কুল থেকে বেরোনোর সময় জিজ্ঞাসা করলাম, আসলে অনেকদিন ওর ডিম খায়নি, কালকেরও জিজ্ঞাসা করেছি, বলেছে ডিম খাবো। আজকেরও স্কুল থেকে বেরিয়েছে, মা ওকে জিজ্ঞাসা করলাম যে চিকেন খাবি না এগ খাবি, বলে এগ। তার মানে ওর এগটা সত্যিই খেতে ইচ্ছা করছে, না হলে ও সাধারণত এগ বলে না বা ফিশ বলে না, চিকেনটাই ও সবসময় প্রেফার করে। জল আরো খাবে?
নেই
এই তো আছে, হ্যাঁ করো। তো বারবার এগই বলছে, আমি বললাম ছাড় ছেড়ে দাও মা, আমি আজকে ডিমই বানিয়ে দিই, রবিবার তো চিকেন খাবেই সেই, আর নাহলে রাত্রিবেলা এক পিস চিকেন বানিয়েই দেবো। আমাদের জন্য মা বলছিল বানাতে চিকেন, তা রাত্রে বানিয়ে দেবো একেবারে, বোন রাত্রিরেই খাবে, ও সকালে খেতে চায় না, এই রোদের মধ্যে বেরোয় তো, তার জন্য। এই ওটাতে হাত দিয়ে কি করছিস? এখন চলছে মিমির পিঠ টেপা। মিমি বল, মিমি পাঁচশো টাকা দাও, পিঠ টিপে দিচ্ছি। মিমিকে বল, মিমিকে বল মামা, হ্যালো মিমি, পাঁচশো টাকা দাও, আমি যে পিঠ টিপে দিচ্ছি।
আমি পাঁচশো টাকা দাও, আমি যেমন পিপতে দিচ্ছি। পাঁচশো টাকা দাও না একটু, পাঁচশো টাকা দাও।
তোর মিমি শুনতেও পাচ্ছে না।
ও মিমি, আমাকে একটু পাঁচশো টাকা দাও না। পাঁচশো টাকা দাও,
আর আমি পিগি ব্যাংকে ফেলবো।
পিগি ব্যাংকে ফেলবো।
তোর মিমি শুন,
এইখানে তো পিগি ব্যাংক নেই।
তুই বাড়ি নিয়ে চলে যাবি, বাড়িতে গিয়ে ফেলবি। এখন ডিমের ঝোল রান্না করছি সবার জন্য। আলু সিদ্ধ ডিম সিদ্ধ করা হয়ে গেছে, এবার ডিমের ঝোলটা বানিয়ে নেবো। সাড়ে বারোটা বাজে, মেয়েটার ঘুম পেয়েছে, সমানে বলে যাচ্ছে, আর লম্বা লম্বা হাই তুলছে। ডিমের ঝোল আমার প্রায় রেডি, কিন্তু আজকের ডিমের ঝোলটা একদম কেমন একটা যেন হয়েছে, ভালো হয়নি। যাই হোক যা হয়েছে, সবই সিদ্ধ আছে, ওই জন্য জোর আঁচ করে ফুটিয়ে নিচ্ছি। আজকে mummum এর এত জোর ঘুম পেয়েছে, মানে খেয়েছে, আমাকে খাওয়ারও টাইম দেয়নি। বলছে মাম্মি ঘুম পাড়াও, মাম্মি ঘুম পাড়াও। ঘুমিয়েও পড়েছে, শুয়েছে, দু সেকেন্ডও লাগেনি ওর ঘুমাতে আজকে। যাই এবার আমি খেয়ে নেবো, খিদে পেয়েছে। আজকে কিছু খাইনি সেরকমভাবে, একটু ছাতু খেয়েছিলাম তো অল্প, খুব জোর খেতে পেয়েছে। সিঁদুর পড়েছে, দেখো কি আঙুল দিয়ে সিঁদুর পড়েছে, কি বিচ্ছিরিভাবে মোটা হয়ে সিঁদুরটা আজকে পড়েছে। যাই খেয়ে আসি, দিয়ে আমিও একটু শোবো, তারপর বিকেলবেলা একটু বেরোতে হবে। আমার চার্জারের কেবেলটা পুরো ছিঁড়ে, মানে এই গোড়াটা থেকে না এইখানটা থেকে পুরো নষ্ট হয়ে গেছে, মানে এত চার্জ দিতে এত প্রবলেম হচ্ছে, সে তার ঘুরিয়ে মুড়িয়ে এরকম করে করে তারপর চার্জ হচ্ছে। তাই জন্য আজকে ভাবছি একটা কেবেল কিনে আনতে যাবো। লাইটটা অফ করে দিই। আজকে লাঞ্চে দেখো আলু মাখা, আর আলু মাখাটা না মা মনে হয় আচার দিয়ে মেখেছে, আচারের তেল ফেল কিছু একটা হবে। ও আমের আচার, এই দেখো আমের আচার দিয়ে মেখেছে, তার জন্য খুব সুন্দর লাগছে খেতে। আর আছে পনিরের তরকারি আর ডিমের ঝোল। খেলতে যাবে?
হ্যাঁ,
তো চলো ওঠো, সাড়ে পাঁচটা বাজে। তো mummum উঠে পড়েছে, পাক্কা তিন ঘন্টা ঘুমালো, দুটো থেকে পাঁচটা। এ ওখান থেকে গলে যাবি mummum,
কোথায়?
ওই যে খাটে ওখানে ফাঁকা আছে না, পড়ে যাবি। চলো ওঠো, তুমি খেলো, আমি একটুখানি মোড়া মাথা থেকে ঘুরে আসি। ওকে একটা ওকে একটা ব্যাট কিনে দিতে হবে, ব্যাট।
জলের মধ্যে যাচ্ছেন কেন? বলছিলাম তো কালকে।
র্যাকেটও তারটা কেটে ফেলবে।
কেটে যাবে তো।
আমি নিয়ে আসবো একটা ব্যাট।
র্যাকেটের এগুলো।
করে দেবে আর তখন কেটে যাবে। ওরে বাবা, ওরে বাবা, ধরো ধরো ধরো, চলে যাবে।
এই ও তোমরা ওকে ওদিকে দাও বরঞ্চ,
এই বৌদি এখানে আসুন,
মা গোলকিপার।
চলো না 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 বল না।
আমি যাই ততক্ষণ মোড় মাথা থেকে একটু ঘুরে আসি, নাহলে পরে গেলে আবার এই পুচকাটাকে নিয়ে যেতে হবে টেনে টেনে। এখন খেলছে আর যেতে চাইবে না। আহ এখন সাড়ে পাঁচটা বাজে, দোকান খুলেছে কিনা সেটাও একটা ব্যাপার। ছটার দিকে যাবো ভাবছি। বেরিয়ে পড়েছি, দেখি অর্ডার আছে ব্যাট বল আনার। অনেক দিন ধরে বলছে আমাকে একটা ব্যাট কিনে দেবে, ব্যাট বলটাও আনতে হবে না তো কেমন কান্না শুরু করেছে দেখেছো তো। তো নেওয়া হয়ে গেছে আমার কেবেলটা। বোটের চেয়েছিলাম বাট বোটের পাই পেলাম না, ডিজিটেকের নিতে হলো লাস্ট পর্যন্ত। বাচ্চাদের ব্যাট বল, ব্যাট বল হ্যাঁ আছে, এটাই দিয়ে দাও। ম্যাজিক পট নিতে হবে, সেই জন্যই যাচ্ছি। কি লস্যি খেতে ইচ্ছা করছে কিন্তু উপায় নেই। পিডিয়াশিওর আমি তোমাকে ফোন করছিলাম, পিডিয়াশিওর আছে কিনা।
ব্যাগ কোথায়? ব্যাগ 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 কোথায়? ব্যাগ তো তুমি জানো।
চোখ বন্ধ করো, খুলবে না কিন্তু চোখ। হ্যাঁ
হালকা
হ্যাঁ একশো টাকা নিচে।
বলছি, হালকা।
হ্যাঁ হ্যাঁ হালকা। কেমন হয়েছে?
একটু নিচে বল খেলবো।
আর আজকে আর যাবো না,
এখন নিচে নয় মা, পিডিয়াশিওরটা সেই প্যাকেটটা মা।
আজকে ও অনেক
ভুলে যাবে।
ডিজিটেকের এই চার্জারটা নিয়েছি, চার্জের কেবেলটা আর কি, দেড়শো টাকা নিল, বললো তো ভালো।
এই নাও,
বোটের খুঁজছিলাম কিন্তু বোটের পেলাম না। অনলাইনে দেখছিলাম, বাট অনলাইনে হচ্ছে একশো নিরানব্বই টাকা, কিন্তু চার্জ নিয়ে এক্সট্রা চার্জ আরও নেবে, যেহেতু একটা মাল।
একটা বল খেলবো, বল। আয়না দিয়ে দেখবো, আয়না দিয়ে, আয়না,
একটু চুপ কর না রে।
আয়না দিয়ে দেখবো,
এক্সট্রা চার্জ নিয়ে দুশো উনচল্লিশ টাকা, আমি অত টাকা দিয়ে বেকার কেন কিনতে যাব?
আয়না দিয়ে দেখবো আমি। তোমার সাথে একটু বল খেলবো। তোমার
ওই এটা দেয়নি, ওই
কি অ্যাডাপ্টারটা কেন কিনবো? অ্যাডাপ্টারের তো অনেক দাম, অ্যাডাপ্টার তো আমার আছে।
এই নাও বল, একটু বল খেলবো, বল।
এই বাড়ির জন্য একটা আমার চিরুনি নিচ্ছি, এটা রাখবে তো?
যা অবশ্য আমি রাখতে রাখতে আমি পারবো না,
সব বাবা।
তোমার শুনি
যে যেখানে রেখে যাবে সেখানে থাকবে। অত গুছিয়ে গুছিয়ে আমার দ্বারা রাখতে
আর কতগুলো টিপের পাতা, মাম্মামের জন্য কালো টিপের পাতা, আমার জন্য লাল টিপের পাতা। ঠিক আছে মাম্মা, এই চিরুনিটা এখানে রেখে দিয়ে যাবো আমি। তোমার ম্যাজিক পট এনেছি, বাড়ি নিয়ে যাবো এটা। হ্যাঁ,
এর মধ্যে কি আছে?
ওই যে বিনি, বিনি গল্প, বিনি।
তিনি করবো কোথায়?
আচ্ছা বাড়ি গিয়ে দেখবো। হ্যাঁ, কালকে স্যাটারডে, কালকে ছুটির দিন, আমরা ম্যাজিক পট পড়বো। এই সন্ধ্যে সাড়ে সাতটার সময় বলে নিচে যাবে খেলতে, উঠোনে নাকি। তাই জন্য আমি ভাবছি ঘরে বসে এসে, আমি ভেবেছি আমার বাড়িতে নিয়ে যাবো, এসি চালিয়ে যেটুকু জায়গা আছে সেই জায়গার মধ্যেই খেলা হবে। তাই তো মামাম, যা গরম, নিয়ে নিয়ে শোন না একটু, যা ধরো, ক্যাচ ক্যাচ মামাম, ক্যাচ ক্যাচ, না ক্যাচ, যা, হ্যাঁ পারে না। এটা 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 কিসের ছবি? দাঁড়াও, এটা কিসের ছবি? দেখো মামাম এটা লিখেছে, এ আর টিটা কি সুন্দর লিখেছে। আচ্ছা এটা কিসের ছবি, কিসের পিকচার এটা বলো?
হ্যাট,
হ্যাট না, এটাকে ক্যাপ বলে, cap, C A P cap, C A লেখো এখানে, এ মানে ম্যাজিক পট সলভ হচ্ছে এখন।
cap, এ
হ্যাঁ এই এটা দাগটা ওখানে নয়, এখানে এ লেখো।
হুম, very good. এবার পি লেখো, পি, পি লেখো,
টি টি
পি পি পি, এখানে পি লেখো, পি।
না টি লিখে
না, cap, C A P cap হয়, সি এ টি ক্যাট। এই যে তুই তো এখানে লিখেছো সি এ টি ক্যাট, এখানে পি লেখো, সি এ পি, পি লেখো। দেখি দেখি mummum পি লিখতে পারি কি না। পি মামা পি, ওটা তো তুমি এ লিখে ফেলছো, পি
না।
লেখো, লেখো হবে। একটা প্রথমে স্ট্যান্ডিং লাইন, স্ট্যান্ডিং লাইন টেনেছো, তারপরে পি কেমন করে লেখে, এখানে করে ঘুরিয়ে দাও, পি হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ভেরি গুড মামা, এই তো পেরেছো। আচ্ছা, এটা কি হবে বলো তো? এটা কিসের ছবি? এখন সবার জন্য বানাচ্ছি একটু চিকেন, বেশি নয়, সবার দু পিস করে, কারণ কেউই গরমে খেতে পারবে না। mummum খাবে বলছিল, mummum এর দাঁড়াও এক মিনিট, এই যে এইটুকুনি mummum এর জন্য এক পিস, কারণ রাত্রিবেলা না ডাক্তার ওকে এমনি চিকেন দিতে বারণ করেছে এই গরমের জন্য, কিন্তু খাবে খাবে করছে, ওই জন্য উইংসের পিস যে ছোটো ছোটোগুলো হয় ওই এক পিস কি দু পিস দেবো ব্যাস। আর ঝোল আর আলুটা মেন, আর আমরাও একটু একটু করে নিয়ে নেবো। রাত্রিবেলা সেই মা বললো কি রান্না করবে বোনের জন্য, বোন তো মানে চিকেন আর এগ ছাড়া কিছুই খায় না সেরকমভাবে, তো ওই জন্যই আরও বিশেষ করে আমি বললাম একটু চিকেনই রান্না করে। প্রথম আলু দেখো কড়াতে দিয়ে গেছিলাম ফোনটা আনতে, মেয়ে এমন বায়না ধরলো যে কোলে উঠবে আর কিছুতেই আসতে দিচ্ছিল না, আর আমি জোরে গ্যাসটাকে করে দিয়ে চলে গেছি, আমি জানি এক্ষুনি ফোনটা নিয়ে চলে আসবো। ও বাবা, পুরো আলুটা গেল পুড়ে, আবার মা আলু কেটে দিল, সেটাকে এখন ভাজছি। সকালে তালশাঁসটা কিনলাম, কিন্তু মা বললো যে তালশাঁস খেলে নাকি ঠান্ডা লাগে, ওই জন্য মেয়েকে আর দিইনি তালশাঁস, সে যেমনকার তালশাঁস সেরকমই পড়ে আছে। কাঁচা লঙ্কার অবস্থা দেখছো কি হচ্ছে, পুরো শুকিয়ে যাচ্ছে, একদম লঙ্কা থাকছে না। কি করবো, এই লঙ্কাই দিতে হচ্ছে, পুরো শুকিয়ে একদম দড়ি হয়ে যাচ্ছে কাঁচা লঙ্কা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সাড়ে দশটা বাজে, এবার বাড়ির দিকে যেতে হবে। আর সমানে আজকে এত ঘ্যান ঘ্যান করছে সারাক্ষণ, শুধু ম্যা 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 করে যাচ্ছে।
দিয়ে না না।
চলো জুতো পরো যাও। আমাদের এখানে দেখো কারেন্ট নেই, পুরো রাস্তা অন্ধকার।
আর এদিকে রাজদীপের সাথে দেখা হয়েছে, মেয়েকে নিয়ে চলে গেছে, বলে গরম হবে ওর, ওকে দিয়ে বাইকে করে ঘোরাই, কারেন্ট এলে তারপরে ফোন করবি। আমি বললাম ঠিক আছে যা। সত্যি ও গরমে কষ্ট পেত। আধ ঘন্টার ওপর হয়ে গেছে নাকি, এ নিয়ে নাকি দুবার এদিকে কারেন্ট গেছে, আমাদের ওদিকে তো যায়নি। আমি এখন রাস্তার এই বাড়ির গলিতে, আর কারেন্টটা চলে এলো, কি যে শান্তি লাগছে কি বলবো। এই যে চলে এসছে। আমরা ঠিক করেছি এরকম এসে এসে চালিয়ে ঘরের মধ্যে খেলো। ইয়ে কটা বাজে দেখো, সাড়ে এগারোটা। এক হাত বলে ধরতে পারছি না। মা
ব্যায়াম তো হচ্ছে।
ইয়ে মামাম মামাম নাও মারো মারো
এরম ভাবে, এরকম এরকম ভাবে, দেখেছো? এই হাতটা এরম ভাবে দেয়, এই হাতটা এরম ভাবে।
নাও। ইয়ে গুড শট। মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে, এখন পৌনে একটা বাজে। এবার আমি বসবো এডিটিংয়ে, আর আমার এসিটা সত্যি আর খালি বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। বিশেষ কিছু দেখাতে পারিনি এই ভিডিওটাতে, কারণ কিছু কন্টেন্টই ছিল না আজকে সেরকম। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা, আবার দেখা হবে কালকে।